প্রিয় দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছেন। দেশের সব সরকারি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো যে বিদ্যুৎ উৎপাদন করে তার পুরোটাই একমাত্র ক্রেতা হিসেবে কিনে নেয় Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা BPDB. এক্ষেত্রে বিপিডিবির কোনো কম্পিটিশন নাই। অনেকটা মনে করুন, দেশের সব কৃষক যত ধান উৎপাদন করে তা কেনার মতো একজন মহাজনই আছে বাজারে, যার বাইরে সেই কৃষক অন্য কারো কাছে ধান বিক্রি করতে পারবে না। তাহলে সেই মহাজন কি করবে? মনোপলি বাজারে তিনি ইচ্ছামতো দাম নির্ধারণ করবে এবং সেই ধান আবার ভোক্তার কাছে বিক্রি করার সময় ইচ্ছামতো মুনাফা করবে। এরকম বাজার ব্যবস্থায় উৎপাদক কিংবা ভোক্তা দুজনই বঞ্চিত বা ক্ষতিগ্রস্ত হবে। BPDB কি একক মহাজন হিসেবে বিদ্যুৎ বাজারে একই কাজ করে? উৎপাদক বা ক্রেতাগণ মানে আমাদেরকে ঠকিয়ে BPDB কি ইচ্ছামতো মুনাফা করছে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য চলুন BPDB সম্পর্কে বিস্তারিত জানা যাক। তার আগে আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে বিদ্যুৎ, জ্বালানি ও নতুন নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা করব। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখুন। প্রিয় দর্শক, আপনি কি জানেন বিপিডিবির নাম আগে কি ছিল? জি, আপনি ঠিকই বলেছেন, BPDB আগে ওয়াপদা নামে ছিল। ওয়াপদা মানে হলো Water and Power Development Authority. আগে বিদ্যুৎ ও পানি উন্নয়ন একই অফিসের অধীনে ছিল। স্বাধীনতার সময় Bangladesh এর বিদ্যুৎ উৎপাদন ছিল মাত্র 500 মেগাওয়াট, যা দিয়ে দেশের মাত্র 3% মানুষের চাহিদা পূরণ করা যেত। এই অবস্থা থেকে উন্নতির জন্য 1972 সালে বিদ্যুৎ বিভাগকে আলাদা করে Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা BPDB গঠন করা হয়। এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের Bangladesh এর বিদ্যুতের ইতিহাস ভিডিওটি দেখে নিতে পারেন। যাত্রা শুরুর পর থেকেই BPDB বহরে একের পর এক নতুন বিদ্যুৎ কেন্দ্র যুক্ত হতে থাকে। আজ Bangladesh এর মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় 25,000 মেগাওয়াট। বিপিডিবির এই যাত্রা মোটেও সহজ ছিল না। শুরুর দিকে ডিজেল, Hydra ও গ্যাসভিত্তিক কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যাত্রা শুরু করলেও পরে এর বহরে যুক্ত হয় কয়লা, এইচএফও, সৌর, বায়ু, আমদানি ও নিউক্লিয়ারের মতো শক্তির উৎস।
এখন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে 149টির মতো বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আমাদের ঘরে পৌঁছে দেওয়ার মতো কাজটি করে আসছে BPDB, যার মধ্যে 58টি সরকারি, 2টি যৌথ মালিকানাধীন, 63টি বেসরকারি, 20টি রেন্টাল বা ভাড়াভিত্তিক ও 6টি আমদানি নির্ভর বিদ্যুৎ কেন্দ্র। আসুন এবার দেখি BPDB কিভাবে এই মহাযজ্ঞ করে থাকে। BPDB হল Bangladesh সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অন্তর্গত power ডিভিশনের অধীনে সমন্বয়কারী ও সংযোগকারী সংস্থা। এর মূল দায়িত্ব হল নিজস্ব Power Plant থেকে বিদ্যুৎ উৎপাদন করা, একক ক্রেতা হিসাবে পাবলিক এবং প্রাইভেট জেনারেশন থেকে বিদ্যুৎ ক্রয় করা, একক ক্রেতা হিসেবে বিদ্যুৎ বিতরণ সংস্থার কাছে বাল্ক বিদ্যুৎ বিক্রয় করা, এর 4টি বিতরণ অঞ্চলে গ্রাহক পর্যায়ে বিদ্যুতের খুচরা বিক্রি করা, উৎপাদন সম্প্রসারণ পরিকল্পনা করা, এর 4টি বিতরণ অঞ্চলে বিতরণ সম্প্রসারণের পরিকল্পনা করা, সরকার কর্তৃক অনুমোদিত বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ প্রকল্পের বাস্তবায়ন করা, একক ক্রেতা হিসাবে প্রতিবেশী দেশ থেকে বিদ্যুৎ আমদানি করা। স্বাধীনতার পর বিদ্যুতের আওতার বাইরে থাকা বিপুল গ্রামীণ জনসংখ্যাকে বিদ্যুতের সুবিধা দেওয়ার জন্য 1977 সালে Bangladesh রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড গঠন করা হয়। কাজের পরিধি বৃদ্ধির সাথে সাথে বিপিডিবিকে রিফর্ম ও সেক্টর রিস্ট্রাকচারিংয়ের জন্য প্রথমে ট্রান্সমিশন সেক্টরকে সাবসিডি কোম্পানি হিসেবে ভার্টিক্যালি সেপারেট করা হয়। এরপর ডিস্ট্রিবিউশন সেক্টরকে হরিজেন্টালি সেপারেট করে রাজধানীর জন্য ডিপিডিসি ও ডেসকো গঠন করা হয়। সময়ের সাথে সাথে আরও কিছু উৎপাদন ও বিতরণ সংস্থাকে সাবসিডারি কোম্পানি হিসেবে আলাদা করা হয়, যেগুলি হল Power Grid Company of Bangladesh Limited PGCB, যা 1994 সালে গঠন করা হয়, Ashuganj power station company APSCL, যা 1996 সালে, West Zone Power Distribution Company Limited 2002 সালে, Electricity Generation Company of Bangladesh Limited EGCB 2004 সালে, North West Power Generation Company Limited NWPGCL 2008 সালে ও Northern Electricity Supply Company NESCO 2016 সালে গঠন করা হয়। এর বাইরে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা পূরণের জন্য BPDB আরও কিছু যৌথ মালিকানাধীন কোম্পানি প্রতিষ্ঠা করে। কোম্পানিগুলো হল বিআর পাওয়ার জেন, যা BPDB ও আরপিসিএল এর যৌথ মালিকানাধীন, Bangladesh India Friendship Company Limited BIFCPL, যা BPDB এবং ইন্ডিয়ার NTPC যৌথ মালিকানাধীন। Bay of Bengal Power Company Limited, যা BPDB ও চায়নার CHDHK এর যৌথ মালিকানাধীন। প্রিয় দর্শক, BPDB এতগুলো নিজস্ব বা সহায়ক বা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে কাজ করার মধ্য দিয়ে দেশের শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিচ্ছে, সেই সঙ্গে বিশাল জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থান সৃষ্টি করছে। প্রিয় দর্শক, চলুন BPDB সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। বলুন তো, বর্তমানে গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে কত ভাগ বিদ্যুৎ উৎপাদন করা হয়? ৮০ ভাগ, ৫২ ভাগ, ৪০ ভাগ নাকি ৩৫ ভাগ? হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। বিপিডিবির ২০২২-২৩ সালের বার্ষিক রিপোর্ট অনুযায়ী ৫২ ভাগ বিদ্যুৎ আসে গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে। এর বাইরে ফার্নেস অয়েল থেকে আসে ২০ ভাগ, কয়লা থেকে আসে ১১ ভাগ, ইম্পোর্ট থেকে ১১ ভাগ বিদ্যুৎ পাই আমরা। ২০২১-২২ সালের সাথে কম্পেয়ার করলে দেখা যায় গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন কমেছে ৩%, অন্যদিক থেকে কয়লা থেকে উৎপাদন বেড়েছে ৫% ও আমদানি থেকে বিদ্যুৎ উৎপাদন বেড়েছে ২%-এর মতো। প্রিয় দর্শক, বলুন তো, এ যাবৎকালে বিপিডিবির দৈনিক সর্বোচ্চ উৎপাদন রেকর্ড কত? ১২,৮২০, ১৫,৬৪৮, ১৪,৫৬২ নাকি ১৭,২৩০ মেগাওয়াট? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই বলেছেন, খ ১৫,৬৪৮ মেগাওয়াট। ২০২৩ সালের ১৯ এপ্রিল এটি অর্জিত হয়। প্রিয় দর্শক, আসুন আমরা শুরুর প্রশ্নের উত্তরটি খুঁজি। BPDB বিদ্যুতের বিক্রেতা হলেও গ্রাহক পর্যায়ে ট্যারিফ কিন্তু নির্ধারণ BPDB করতে পারে না। ট্যারিফ নির্ধারণ করে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন। বেশিরভাগ ক্ষেত্রেই ট্যারিফ নির্ধারণ করা হয় BPDB, বিতরণকারী প্রতিষ্ঠান ও গ্রাহক সমন্বয়ে গণশুনানির মাধ্যমে। তাই বিপিডিবির একক ইচ্ছা এখানে কার্যকর করার কোনো সুযোগই নাই। দর্শক বুঝতে পারছেন, BPDB কখনোই একক বিক্রেতা হয়ে অতিরিক্ত মুনাফা করতে পারে না, বরং বিদ্যুতের দাম সহনীয় রাখতে BPDB তথা সরকারকে প্রতি বছরই বিশাল অঙ্কের ভর্তুকি দিতে হয়। প্রিয় দর্শক, আজ যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে লাইক বাটনটি চাপুন এবং এই ভিডিওটি আপনার কৌতূহলী বন্ধুর সাথে শেয়ার করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর আপনি কোন বিষয়গুলি সম্পর্কে জানতে আগ্রহী নিচে মন্তব্য করুন। পরের বার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।